সুখে রং খেলে। হ্যাঁ, এই হচ্ছে ছোট্ট একটা অংশ নিয়ে বিছানায় উঠে গেছে। ভালো মুগুরি স্নান হয়ে গেছে, দাঁতগুলো
দাদা হোলি
লাগাবো না লাগাবো না। দেখো, গুড মর্নিং। আজকে আরেকটা নতুন সকাল, নতুন দিন, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ছেলেমেয়ের মনে তো বসন্তের রং লেগে গেছে, কিন্তু জানি না আদেও আমরা এবছর হোলি খেলতে পারবো কি না। তারও একটা বড় কারণ আছে, সেটাও সময়ের সঙ্গে সঙ্গে তোমাদের জানাবো। তো এখন যাচ্ছি দুধ আনতে, চলো দুধটা নিয়ে আসি। হ্যালো সবাইকে, আমি তৃপ্তি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। তো আমাদের কোনো হোলি কালার সালার কিচ্ছু কেনা হয়নি, তো আমাদের এক কথায় হোলি নেই। যাদের মনে রং নেই তাদের শরীরের রঙের তো কোনো প্রয়োজনই হয় না। তবুও ছেলে মেয়ের সুখের জন্য ঘরে পুরনো হোলি আছে, সেটা দিয়েই একবার একটু ওদের মাখিয়ে নেব, তাতে ওদের মনটাও ভালো লাগে আর আমার মনটাও একটু হলে ভালো হয়। চলে এসেছি আমরা দুধ নিয়ে, আর দুধ জাল করতেও বসিয়ে দিয়েছি। আমি স্নান করে চলে এসেছি, আর আমার ভগবানকে রং লাগানো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তারাও তোমাদের দেখাই। আমার এই ছোট্ট একটা মন্দিরে আমি এতটুকু রঙ্গোলি বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ঠাকুরকেও রং লাগিয়েছি। ছেলে মেয়ের কাণ্ড দেখো, ভগবানকে রং দেওয়া হয়েছে কি ওরা বিছানায় ফেলে ফেলে রং খেলছে। দেখো মেয়েটাকে কীভাবে রং দিয়েছে। এই ঘরের মধ্যে কেউ রং খেলে? হ্যাঁ দেখো নিজে নিজে লাগাচ্ছে। ভগবান এত খুশি, এত আনন্দ। এ ঠাকুর, আমি এরকম বাচ্চা কোথাও দেখিনি যে নিজের মুখে নিজে রং লাগায়। সব দলে দলে বেরিয়েছে রং নিয়ে, সবার বাড়ি বাড়ি যাবে, রং মাখবে। শুধু এক আমরাই যে আমাদের হোলি নেই, রং নেই মনে, গালে মুখে কোথাও, তাই না মা? আমরা তিনজন যে একসাথে আছি এটাই অনেক খুশি। হোলি, হ্যাপি হোলি সকলক। র বাবু মাইনেক লগাবি।
ও গৈ ফেলা ও বাবু ফেলা এলে এলে ফুটা তারে ফুটা ফুটা ফুটা।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ফুটা না নাই বাবা, ফুটা দিবা। আমার আঙ্কেল হোক দে, মই এক টাকাও রাখা নাই বিশ্বাস করা যদি। এ আৰু এটা আহিছিল, সিহঁতক দিছো, সিহঁতক কৈছো পিছত দিম যা। যা বাই বাই দি। কালার লাগাবো না লাগাবো না, দেখো বাচ্চাগুলো এসে একদম ভূত বানিয়ে দিয়ে গেল। মাম্মা তোমার কালার লাগাইছে। এ কি গান করলি তো তে বুঝি না পালো একো। আৰু এটা ভালকে কো, অলপ নাচি নাচি ক।
আমি যাব নোৱাৰো বল হরি বল।
দে তোমার লোকে একবার ভালকে ঠিয়া হসুন, একটা ফটো তুলু।
বাচ্চা দুটো আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এই তো দুদিন আগে কত ছোট ছিল, আজ দেখো নিজেদের মধ্যে রং খেলাখেলি করছে। ভাইয়ের একটা বোন হয়েছে, বোনের একটা ভাই হয়েছে, দুজনের মধ্যেই আজ রং খেলা করছে। চারিপাশে কত লোকজন, কিন্তু আমার বাচ্চা দুটোর আমি বড্ড একা। গালে মুখে শরীরে রং দেওয়ার জন্য অনেক মানুষ পাওয়া যাবে, কিন্তু মনটা যে বড্ড বেরং হয়ে আছে, এটাই রং দেওয়ার মতো আমার কাছে কেউ নেই। তবে বাচ্চা দুটোর খুশি দেখে না খুব ভালো লাগছে, উদাস মনটাও ভালো হয়ে গেল। ওরা যে নিজেদের মধ্যে কত খুশি খুঁজে পেয়েছে, নিজেরাই নিজেদের মধ্যে রং দিয়ে এত আনন্দ করছে, সেটা দেখে মনটা সত্যি খুবই ভালো হয়ে গেল। এই ছোটোবেলাটা এমনই একটা সময় যেখানে আনন্দ, খুশি, রং কোনো কিছুরই কম নেই, বরঞ্চ একটু বেশি। তবে ভেবে কষ্ট হয় এই রঙিন জীবনটা শুধু কিছুক্ষণের। যখন ওরা বড় হয়ে যাবে তখন ওদের মন থেকেও আস্তে আস্তে রং চলে যাবে। তবে ঠাকুরের কাছে কামনা রইল যাতে এরকম না হয়, সবার জীবনটাই যেন রঙে ভরপুর থাকে। এই যে পাড়ার কাকিমারা এসেছিলেন একটু রং খেলতে, তো ওনারা সবার বাড়ি বাড়ি যেয়ে এরকম রং দেবে।
স্নান করলাম, পুজো দিলাম, তারপরে আমার এই অবস্থা। এখন আবার যাচ্ছি স্নান করতে। শুধু আমি একা নই, দেখাচ্ছি আমার ছোট ইঁদুরটার অবস্থা। রং খেলে জল নিয়ে ভিজে পুড়ে একবার ঘরে গেছে, এখন আবার যাচ্ছে। এটি কি অবস্থা ভগবান! এবার মনের সুখে রং খেলেছে, দেখো কেমন দেখাচ্ছে, ছোট একটা পুতুল। এসো এসো স্নান করে দিয়ে এসো। মুপুরি স্নান হয়ে গেছে, দাঁতগুলো দেখো, দাঁতের থেকে কালার উঠাতে পারিনি। কীভাবে যে কালার উঠাবো দাঁতের এখন জানি না। কোনো মতে একটু স্নান করে দিয়েছি, এখন ঘরে থেকে এসি। আর আমি ওদেরকে ধুয়ে এসে তারপর স্নান করবো, তাই না? এই দেখো উঠোনটা সারা ভর্তি করে দিয়েছে। ওদিক দিয়ে যারা আসছিল তারাও দিচ্ছে, আর আমার ছেলে মেয়ে তো আছেই। ওগুলো সব ধুতে হবে আমার। বারান্দাটা কোনো মতে একটু ঝাড় দিয়ে নিয়েছি। হচ্ছি আমি একবার সকালে স্নান করে পুজো টুজো দিয়ে রং চং মেখে ভূত হয়ে আরেকবার স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্না হচ্ছে মাংস। তো মাংসটা সকালেই এনেছিল। আর এই যে দুটো এঙ্গা প্যাঙ্গা আমার চোখ মুখগুলো কেমন বসে যাচ্ছে, ঢুকে যাচ্ছে ভিতর দিকে। একবার শ্যাম্পু করেছি সকালে, আবার রং চং মেখে আবার শ্যাম্পু করেছি। তোমার দাঁত দেখাও মা, ওর দাঁতের রং দেখাচ্ছি, এখনো যায়নি। ই করো ই, এই দেখো। ও মা গো, এটা কেমনই এত ভয়ঙ্কর ই করছে। এই হচ্ছে আমার মাংস রান্না। মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে ঝোল। ঝোল নয় জল, হুম দিয়ে দেবো এর মধ্যে জল। লাইন লেগেছে মাংস খাওয়ার জন্য। এই একটা ইঁদুর, বড় ইঁদুরটা এখানে, ছোট ইঁদুরটা এখানে। এইখানে দেখো হিরোইন সেজে দাঁড়িয়ে আছে এখানে। মাংস খাবে?
আ করো। এদের কাণ্ডটা দেখো, মাংস নিয়ে বিছানায় উঠে গেছে। কি নিচে নেমে খা, বিছানায় কেউ খায়?
চলো তাহলে আজকের মতো এই পর্যন্তই। আর সকলকে জানাই হ্যাপি হোলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে এর পরের ভিডিওতে। চলো টাটা।